বাড়ি বেরিয়ে এসে গেলে। হুম হুম আয় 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 আয়। ধান বাড়ি যাওয়া খালি। হ্যাঁ নাই খাওয়া নাই। হ্যাঁ খাওয়া নাই। হ্যাঁ অভ্যাস হয়েছে, কি সুন্দর। এটা আলাদা, হ্যাঁ এটা আলাদা খাবার। আয় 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 টি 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 বাইরে এসে যাচ্ছে। হুম আয় আয় আয়। তিনটে হাসা, এটা এটা এটা, এই তিনটে হাসা হাঁস, এটা এই যে দুইটা। হুম হুম পোষ মানা হাঁস তো বেশিরভাগ। আরও আছে ভিতরে, রে বেরিয়ে না কে? হ্যাঁ আয় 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 আয়। আয় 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 বাইরাও। বাইরাও। এই যে দেখেন, এটা আলাদা। হুম আয় আয় বাসার লেগে। ওই চার পাঁচটা এটা ডিম পাড়া হাঁস এগুলো সব। আয় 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 টি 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 আয় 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 টি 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 আয় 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 আয়। হুম হুম আমার এলে তো আমার নাই না, এলা এলা। হুম আয় আয় মিশেল আছে ঠিক। আয়। হুম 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 আয় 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 এগুলো হাঁস তিনটে আছে, হাসি হাঁস চারটে আছে, এটা আলাদা। এই যেগুলো সব আলাদা। এবার এই পাশে দেখি পাখিগুলো তো পুকুর পাড়তে আছে মনে হয়। এই যে একটা, যা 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 পুকুর পাড় যা। হ্যাঁ। এই যেগুলো সব বাইরে আসছে, সব সব পুকুর পাড়ে আসছে। তো এগুলো হাঁস আর কি আসছে পুকুর পাড়ায়। তো আজকের মানে এইটুকুই আর কি। নমস্কার।